নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকের গল্প একটা গ্রামের ছেলে অনিককে নিয়ে। চলুন তাহলে গল্পটা শুরু করি।
অনিক এক গ্রামীণ এলাকার ছেলে। ছোটবেলায় তার পরিবার ছিল গরিব। বাবা একজন রিকশাচালক, মা গৃহিণী। সংসার চালাতে হিমশিম খেত পরিবারটি। অনিক পড়াশোনায় ভালো ছিল, কিন্তু আর্থিক সচ্ছলতা তার ভবিষ্যৎকে বারবার প্রশ্নের মুখে ফেলছিল। পঞ্চম শ্রেণীতে বৃত্তি পাওয়ার পর তার শিক্ষিকারা তার মেধার প্রতি মনোযোগ দেন। কিন্তু স্কুল থেকে সহায়তা পেলেও বাড়িতে ছিল না উপযুক্ত পড়ার পরিবেশ। লোডশেডিং আর ছোট্ট ঘর, অর্থের টানাপোড়া সবকিছুই তার প্রতিদিনের সঙ্গী। এসএসসিতে পাশ করার পর অনিক একটা পুরনো ফোন দিয়ে ইউটিউবে ফ্রি লেকচার শুনে এইচএসসি পড়া চালিয়ে যান। অবশেষে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়। তার সাফল্যের গল্প সংবাদপত্রেও ছাপা হয়। পরে এক এনজিও তার লেখাপড়ার দায়িত্ব নেয়। অনিক পড়াশোনা শেষ করে এখন একজন সরকারি কর্মকর্তা। আজ সে শুধু পরিবারের নয়, তার গ্রামের বহু দরিদ্র ছাত্রছাত্রীর অনুপ্রেরণা। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই রকম গল্প পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।